আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আজ আমি ঢাকায় সেটেল শিক্ষিত পরিবারের অস্ট্রেলিয়া অবস্থানরত কয়েকজন সুদর্শন পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দিব ইনশাআল্লাহ। বিস্তারিত জানতে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমাদের সন্ধানে দেশে বিদেশে শিক্ষিত প্রতিষ্ঠিত পরিবারের অনেক পাত্রপাত্রীর সন্ধান রয়েছে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে আপনি প্রতিদিন নতুন নতুন শিক্ষিত প্রতিষ্ঠিত পাত্রপাত্রীর সন্ধান পাবেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, একজন পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দিই। পাত্রের জন্ম ১৯৯৫ সালে, তার উচ্চতা ৫ ফিট ৭ ইঞ্চি, দেখতে সুদর্শন, সপরিবারে অস্ট্রেলিয়ান সিটিজেন, ঢাকায় সেটেল। পাত্রের বৈবাহিক অবস্থা অবিবাহিত। পাত্রের পেশা সরকারি প্রতিষ্ঠানে কর্মরত অস্ট্রেলিয়া। পাত্রের বাবা সরকারি প্রকৌশলী। পাত্রের শিক্ষাগত যোগ্যতা ও লেভেল ২০১২ সালে অস্ট্রেলিয়া, এ লেভেল ২০১৪ সালে অস্ট্রেলিয়া, বিবিএ অস্ট্রেলিয়া। তাদের প্রত্যাশা দেশে অথবা অস্ট্রেলিয়া অবস্থানরত শিক্ষিত পরিবারের ভদ্র মার্জিত সুশ্রী পাত্রী। আরেকজন পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দিয়ে, পাত্রের জন্ম ১৯৯৬ সালে, তার উচ্চতা ৫ ফিট ৮ ইঞ্চি, দেখতে সুদর্শন, পাত্র অস্ট্রেলিয়ান পিআর প্রাপ্ত, ঢাকায় সেটেল। পাত্রের বৈবাহিক অবস্থা অবিবাহিত। পাত্রের পেশা গ্রুপ অফ কোম্পানিতে কর্মরত অস্ট্রেলিয়া। পাত্রের বাবা প্রবাসী ব্যবসায়ী। পাত্রের শিক্ষাগত যোগ্যতা এসএসসি ২০১২ সালে ঢাকা, এইচএসসি ২০১৪ সালে Dhaka, BSc IT engineer Australia. তাদের প্রত্যাশা দেশে অথবা অস্ট্রেলিয়া অবস্থানরত শিক্ষিত পরিবারের ভদ্র মার্জিত সুশ্রী পাত্রী। আরেকজন পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দিই। পাত্রের জন্ম ১৯৯২ সালে, তার উচ্চতা ৫ ফিট ৮ ইঞ্চি, দেখতে সুদর্শন, পাত্র অস্ট্রেলিয়ান সিটিজেন, ঢাকায় সেটেল। পাত্রের বৈবাহিক অবস্থা অবিবাহিত। পাত্রের পেশা সফটওয়্যার ইঞ্জিনিয়ার, সুপ্রতিষ্ঠিত কোম্পানি অস্ট্রেলিয়া। পাত্রের বাবা সরকারি কর্মকর্তা। পাত্রের শিক্ষাগত যোগ্যতা এসএসসি ২০০৭ সালে ঢাকা, এইচএসসি ২০০৯ সালে Dhaka, BSc triple E Australia, MS Australia. তাদের প্রত্যাশা দেশে অথবা অস্ট্রেলিয়া অবস্থানরত শিক্ষিত পরিবারের ভদ্র মার্জিত সুশ্রী পাত্রী। আরেকজন পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দিয়ে, পাত্রের জন্ম ১৯৯৭ সালে, তার উচ্চতা ৫ ফিট ১০ ইঞ্চি, দেখতে সুদর্শন, পাত্র অস্ট্রেলিয়ান পিআর প্রাপ্ত, ঢাকায় সেটেল। পাত্রের বৈবাহিক অবস্থা অবিবাহিত। পাত্রের পেশা ইঞ্জিনিয়ার, রেপুটেড কোম্পানি অস্ট্রেলিয়া। পাত্রের বাবা সরকারি উচ্চপদস্থ কর্মকর্তা। পাত্রের শিক্ষাগত যোগ্যতা এসএসসি ২০১২ সালে ঢাকা, এইচএসসি ২০১৪ সালে ঢাকা, বিএসসি সিএসসি প্রতিষ্ঠিত private university Dhaka, MS Australia. তাদের প্রত্যাশা দেশে অথবা অস্ট্রেলিয়া অবস্থানরত শিক্ষিত পরিবারের ভদ্র মার্জিত সুশ্রী
আমাদের প্রথম পৃষ্ঠার শেষ পৃষ্ঠা কালেকশন
হ্যাঁ, কিন্তু প্রাইভেসিটা লক্ষ্য করে তো আমরা যে প্রাইভেসি ফলো করি, এটা একটু লিখতে হবে ওখানে।
পাত্রী। আরেকজন পাত্রের সংক্ষিপ্ত বিবরণ দিই। পাত্রের জন্ম ১৯৯৫ সালে, তার উচ্চতা ৫ ফিট ৯ ইঞ্চি, দেখতে সুদর্শন, পাত্র অস্ট্রেলিয়ান
মানুষ এটাকে মূল্যায়ন করে।
সেন্স করতে হবে।
পিআর প্রাপ্ত, ঢাকায় সেটেল।
লাস্ট পৃষ্ঠার মধ্যে বলেন না যে মোবাইল নাম্বার বলতে হবে।
পাত্রের বৈবাহিক অবস্থা অবিবাহিত। পাত্রের পেশা ইঞ্জিনিয়ার, মাল্টিন্যাশনাল কোম্পানি অস্ট্রেলিয়া।
মানে আমাদের সাথে ওই যোগাযোগের নাম্বার যে স্ক্রিনে দেওয়া আছে বা এরকম কিছু একটা বলেন।
পাত্রের বাবা গ্রুপ অফ কোম্পানির কর্মকর্তা। পাত্রের শিক্ষাগত যোগ্যতা এসএসসি ২০১১ সালে ঢাকা, এইচএসসি ২০১৩ সালে Dhaka, BSc engineer Australia, MS Australia.
নাম্বার তো সবসময় উঠে থাকে, এটা করলেই মনে হয় সবচেয়ে ভালো।
তাদের প্রত্যাশা দেশে অথবা অস্ট্রেলিয়া অবস্থানরত শিক্ষিত পরিবারের ভদ্র মার্জিত নামাজি সুশ্রী পাত্রী। বিবাহবন্ধন ম্যারেজ মিডিয়ার সম্মানিত মেম্বারগণের উদ্দেশ্যে বলছি, আমাদের ফেসবুক এবং ইউটিউবে প্রকাশিত পাত্রপাত্রীর সংক্ষিপ্ত বিবরণী আপনার সাথে ম্যাচ করলে বিস্তারিত পেতে আপনার সার্ভিসে নিয়োজিত সার্ভিস প্রতিনিধির সাথে যোগাযোগ করুন। প্রকাশিত পর্ব এবং সিভি নাম্বার অবহিত করুন। আলহামদুলিল্লাহ, এতক্ষণ আপনার মূল্যবান সময় দিয়ে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের ভিডিওটি ভালো লাগলে এবং প্রয়োজন মনে হলে লাইক দিন এবং আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন। আপনার একটি শেয়ারের কারণে অন্য আরেকজনের অনেক বড় উপকার হতে পারে। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা বিবাহবন্ধন ম্যারেজ মিডিয়া, বাড়ি 313/A, road 21, new DOHS, Mohakhali, Dhaka. আমাদের মোবাইল নাম্বার 01791648566। আমাদের প্রতিষ্ঠান সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিজিট করুন www.bibahobandhan.com। সবশেষে মহান আল্লাহ তাআলার দরবারে আমার আপনার সকলের সুস্থতা এবং ইহকাল পরকালের সফলতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।